তোমার খোলা হাওয়া লাগিয়ে পানে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পানে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পানে, তোমার খোলা হাওয়া।
দেখতে পাচ্ছেন আমরা সবাই ভিজে গিয়েছি একদম। আমার তো শার্ট সমস্ত একদম ভিজে, আমরা ভীষণ বাজে অবস্থা আমাদের। চারিদিকে এখন মাঝখানে আছি আমরা, গঙ্গার মাঝখানে আছি, পুরো ভিজে গিয়েছি। ভীষণ ঝড় ঝড় বৃষ্টি উঠে গিয়েছে। এই যে আমরা তিনজন এসেছিলাম, এই যে মুখটা দেখাও। ভীষণ ঝড় উঠে গিয়েছে। আমরা এই গঙ্গার মাঝখানে আছি, আমরা গঙ্গার মাঝে আছি। চারিদিকে ঝড় উঠে গিয়েছে ভীষণ, তাই এখানে এখন চারিদিকে সবাই একটা ভয়ের মহল তৈরি হয়ে গিয়েছে। সবাই ভীষণ ভয়ের মধ্যে আছে, সবাই প্যানিক করতে শুরু করে দিয়েছে অলরেডি। আমরা প্রচুর সবাই প্যানিক করতে লেগে গেছে।